হ্যালো লালবাদরের দেশ, কেন চলর? দেশে কি চলতেছে? দেশে তো একসাথে অনেক কিছু চলতেছে। আসলে এত কিছু চলে যে আসলে একবারে সবকিছু বলাও যায় না, এত মনোযোগও দেওয়া যায় না। তো এখন যেটা রানিংটা হচ্ছে, আজকে আমাদের প্রেস সচিবকে, ইন্ডিয়ান প্রেস সচিব লিটারালি এটা তো বললে বলা যায় যে কানা ধরে বলার মতো, কানা ধরে বলছে যে তুই যে খানকির ফুত, তুই কেন অন্যদের সব সাংবাদিকদের কেন বুটলিকার বললি, সেজন্য তোর মাফ চাইতে হবে। এটা ছিল একটা ইন্টারন্যাশনাল ম্যাটার। এখন আমরা ন্যাশনাল ম্যাটারে আসি। সেটা হচ্ছে আমাদের যে বিশিষ্ট শুয়োরের চোদা পয়দাটা, স্নিগ্ধ কায় শুধু দুক্ত, তো সেই দুক্ত খাওয়া ভাইয়াটা, ভাইয়ের রক্ত বেচে লাশ বেচে খাওয়া ভাইয়াটা এখন বিএনপিতে জয়েন করছে। বিএনপিতে জয়েন করে সে বলতেছে তার আদর্শ, ছোটবেলা থেকে তার আদর্শ হচ্ছে Sheikh Khaleda Zia. Wow, very nice. এরা যে কত বড় মিথ্যুক, এদের মুখ দিয়ে তো অটো বের হয়ে আসে, তারপরে এদের লজ্জা শরম নাই। মানে ভাইয়ের লাশ দেখায় দেখায় যে কি পরিমাণ খাওয়া খাইছে মানুষ তো জানে। সে বাংলাদেশ স্কাউটের নাম বিদেশে বদনাম করছে, জুলাই ফাউন্ডেশন থেকে টাকা মারছে, সবকিছু ঠিক আছে, তার বিহেভ দেখলেও বোঝা যায়। সে এখন বিএনপিতে জয়েন দিছে, সম্ভবত সে এমপি ইলেকশনেও দাঁড়াবে। সে কারণ হচ্ছে সে জনগণের সেবা করতে চায়। আমরা খুব দেখতাম গেঞ্জি জেনারেশন হচ্ছে world citizen, blah blah blah, সাউয়া চোদার সিটিজেন, আমার দনের সিটিজেন, শহরের বাচ্চারা। বেসিক্যালি তাদের সমস্যা ছিল আওয়ামী লীগে, যে কারণে তারা আন্দোলন নামের এই ষড়যন্ত্রটা করছে, করে এখন দেশ বেঁচে দিচ্ছে, যেটা লিটারালি তারা আওয়ামী লীগের উপর দোষ দিত এত বছর, <coughs> সরি, দোষ দিত যে আওয়ামী লীগ দেশ বেঁচে দিচ্ছে, সেটা এখন তারা করে দেখাবে বলে এই কাজে নামছে। এর মধ্যে আমাদের আলী রিয়াজ তো মনে করেন 93 না 87 কোটি টাকা খাইয়া পালায় গেছে। আমেরিকান সিটিজেন আলী রিয়াজ যে বলছিল 270 দিনের মধ্যে অটো সংবিধানে অ্যাড হয়ে যাবে, সেই সংবিধানওয়ালা আলী রিয়াজ ভেগে গেছে। তার কোনো এখন পর্যন্ত মিডিয়াতে কোনো খোঁজ খবর নাই। ভেগে গেছে তো গেছে, আল্লাহর রাস্তে কোন সবার চিপায় যে পলাইছে খানকির পুতেই জানে। তো এর মধ্যে আমাদের জামাইটা চুমু চুমু আমির বলছে, মেয়েরা যদি ঘরে থাকা প্রেফার করে তাইলে সরকার তাদের সম্মানিত করবে। ও মাই গড, লাল খান কিছুদি মাগি ফিমেল গুলা, মেল গুলা না, যেসব ফিমেল খান কিচুদি গুলা ছিল তারা তো এখন খুশিতে ড্যান্স দেওয়া উচিত পুটকির কাপড় তুলে। কারণ চুমু আমির বলছে তাদেরকে ঘরে থাকলে সম্মান দিবে, সম্মান দিয়ে দিয়ে ফানি খাবে তারা। এই যে Sheikh Hasina র আমলে যে ওমেন কি যে এম্পাওয়ারমেন্টের যে বারবারন্ত হয়েছিল সেটার একদম পুন মেরে ছেড়ে দিয়েছে এরা। খুব ভালো লাগতেছে। আমি এক্স্যাক্টলি এই জন্য চাই ইউনূসকে 10 বছর যেন দেশের গোয়ামের একদম খাল করে দিতে পারে, সরি খাল না তো সাগর মহাসাগর করে দিতে পারে। স্পেশালি এই লাল মাতারি নড়িগুলার, এরা ছেনালিপানা করছে যে পরিমাণে, এরাই সবার আগে রাস্তায় নামছে কোটা চাই না কোটা চাই না বলে। কোটা এখন সবার মধ্যে বইরা তো খান কিছুদিগুলা, মিজাজটা খারাপ হয়। Sheikh Hasina এত ফ্যাসিলিটি দিছে, এত সুবিধা দিছে, এত ওমেন এন্টার কি জানি এম্পাওয়ারমেন্টের জন্য এত কিছু করছে, তাদের ভালো লাগে না Sheikh Hasina. খা হান জামাই তামিলের সুমা খা খান কি মাগিগুলা। এখন খুব সুখ লাগতেছে না? আমার তো মনে হচ্ছে খুব সুখ লাগতেছে। তোদের সুখ লাগাটাই স্বাভাবিক। তোরা হইছিস সেই আবেগ চোদা জাতি, তারা গু খাইয়া ফেলছস, শিকার যাস না যে গু খাইছস। এখন এই দেশ বাঁচের না নদীগুলার হাতে দেশ তুলে দিছস না, এখন শান্তি কর। এখন তোদের কলজা জুড়াইছে না? আমি থাকলে তোদের শান্তি লাগে না, আমি লিখ নাই, এখন তোদের কলজা জুড়াইতেছে। এই জন্যই 5ই আগস্ট দরকার ছিল এই সব ভণ্ড চোদাগুলোর চেহারা দেখার জন্য। আমরা দেখতেছি এখন কি করবো, আমাদের কপালটাই এত খারাপ, এরকম দুর্ভাগা একটা দেশের জন্য আমরা জান প্রাণ দিয়ে দিই, যে দেশের লোকজন নিজেরাই চায় না ভালো থাকতে, নিজেরাই চায় না স্বাধীন হইতে। বঙ্গবন্ধু স্বাধীনতা এনে দিছে, তাদের ভালো লাগে নাই, তাদের মন চায় ফাইক্কা দন চাটতে। ফাইক্কা দন চাটতে চাটতে এমন অবস্থা হইছে, বাংলাদেশকে সব জায়গা থেকে লাথি মেরে ব্লক করে দিচ্ছে, ব্যান করে দিচ্ছে সব জায়গা, কারণ এদের পাইকাদের সাথে মাখামাখি। এই যে দেখেন গত 15 মাসে যে পাইক্কা ধনের যে চাটাচাটির ফল, সেটা হচ্ছে গতকাল 10ই নভেম্বর দিল্লিতে একটা বোম ব্লাস্ট হয়েছে, যেখানে পাইক্কা বাংলাদেশ হয়ে যেসব পাইক্কা ঢুকছে গত 15 মাসে, তাদের ইনভলভমেন্টের একটা ক্লিয়ার মেসেজ পাওয়া যাচ্ছে। সেটা তো ইন্ডিয়া অনেকদিন আগে থেকে আমাদের ওয়ার্ন করতেছিল এই অবৈধ সরকার বসার পরপরই, কিন্তু তারা পাত্তা দেয় না। তারা পাইকাদের সাথে মিলামিলি কোলাকুলি চুমাচাটিতে ব্যস্ত ছিল, তো পাইকারা যাদের ভেবে পুন মেরে দিচ্ছে তারা বুঝতেই পারে নাই। যে কারণে চিকেন নেকে ইন্ডিয়ান আর্মি ক্যাম্প বসাইছে এবং তাদের যে এয়ারবেস গুলো আছে সেগুলা অ্যাক্টিভ করে ফেলছে সবগুলা। এটা নিয়েও ইন্ডিয়ানদের বাঙালিদের কোনো হেলদোল নাই। বাঙালিরা ভাবতেছে পাকিস্তান আমাদের সাথে আছে, লড়কে লেঙ্গে পাকিস্তান, হ্যাঁ এমন ফোন মারাই দিবে পাকিস্তান তোমাদেরকে। মানে বুঝলাম না, ইন্ডিয়ার সাথে ঝগড়া করে তোরা পারবি? তোদের সেই ক্ষমতা আছে নাই? আমেরিকাও দেখ হাত ধুইয়া ফেলছে। এই তুলসী গ্যাবার্ড বলছে যে এই ডিপ স্টেটের এই সরকার চেঞ্জ রেজিমের জ্ঞানে ইন্ডিয়া সরি আমেরিকার নাই। শোনস নাই তোরা, শুনবি কেমনে? তোরা তো আসোস চাইলের দাম 100 টাকা নিয়ে, তোদের তো মনে কর ফুটকি, মানে এই যে আইস বুঝবি না বুঝবি কাইল, হোগা থাপড়ায় পারবি গাইল, তোরা এই যে হোগা থাপড়া নিতে ব্যস্ত, গাইল পাড়াতে ব্যস্ত, তোরা এই জন্য তোদের মাথায় কিছু ঢুকতেছে না। যে আমাদের আমি যখন যেতে দিলে ঘরে ঢুকাই দিব তখন মজারা বুঝবি শোরের বাচ্চারা। এই যে ফানি বেচা ভাই আর ফানি খাইতে থাক। আর এই যে নুরু কইছে মব কিছু কিছু ক্ষেত্রে খুব প্রয়োজন ছিল, সেই প্রয়োজন আমরাও সময় মতো মিটাই নিব। আমার পোলা কানতাছে ব্যাকগ্রাউন্ডে, কিছু করার নাই, কান্দুক, আপনারাও শোনেন। যেটা বলতেছিলাম যে নুরু নুরু যে মাইকটা খাবে রে, ওফ সৌগা মাউগা ছিঁড়া ফালাবে হাদির বাসায়।
যাই হোক, দেখি তোরা আর কত কি কি খেল দেখাবে, তোরা দেখাইতে থাক, আমরা দেখতে থাকি। এন্টারটেনমেন্ট দেওয়ার জন্যই তো তোরা বসছস। এই সরকার মানে বাংলাদেশের ভাবমূর্তি সারা দুনিয়ার সামনে নষ্ট করার জন্য তোরা বসছস না, মানে কি বলবো, সেই ভাবমূর্তি উদ্ধার করতে যে মানে Sheikh Hasina আর বাংলাদেশ আওয়ামী লীগের কত বছর লাগবে অ্যাকচুয়ালি আমরা জানি না। পোলা কানতেছে, আজকে এই পর্যন্তই থাক, টাটা বাই বাই, লালবাদরের দেশ, ফোন মারা খাইতে থাক।